Can you please describe a bit more about halal mortgage system? Is there any way to buy houses without interest? এই দেশে আপনার কয়েকটা ব্যাংক আছে যারা ইসলামিক মর্গেজের আওতায় Property finance করে। আপনার এখানে ডাইরেক্ট ব্যাংকের সাথে আপনি অ্যাক্সেস করতে পারবেন। সো তাদের রিকোয়ারমেন্টস, তাদের পলিসি, তাদের ডকুমেন্টেশন আপনার অনেকটা হাই স্ট্রিটের মতো হবে না। তো এক্ষেত্রে প্রিপারেশনটা একটু জরুরি যে আপনার কি কি ডকুমেন্টস তারা চাইতে পারে, কি কি ডকুমেন্টস আপনার প্রোভাইড করতে হবে। প্রিয়া আক্তার, Assalamu alaikum bhaiya, can you please describe a bit more about halal mortgage system? Is there any way to buy houses without interest? G, thank you আপা। আপনার হালাল মর্গেজ বা ইসলামিক মর্গেজের উপর আমরা বেশ অনেকগুলো অনুষ্ঠান করছি। আপনি যদি TV3 ওয়েবসাইটে দেখেন অথবা বেনাকো ওয়েবসাইটে ব্লগে যদি যান, আপনি এখানে দেখতে পারবেন। ইউটিউবেও আমাদের বেনাকো রিলেটেড যে অনুষ্ঠানগুলো রেকর্ডেড আছে, এখানে দেখবেন আপনি অনেকগুলো অনুষ্ঠান আমরা I think গত 4 বছরে প্রতি বছরে আমরা অ্যাটলিস্ট 2টা 3টা অনুষ্ঠান করি। That means যদি 4 বছরে আমি বলি, আমার মনে হয় 10টা থেকে 12টা অনুষ্ঠান অবশ্যই আমরা করছি ইসলামিক মর্গেজ রিলেটেড। এই দেশে আপনার কয়েকটা ব্যাংক আছে যারা ইসলামিক মর্গেজের আওতায় Property finance করে। তো যখনই আপনি এই ধরনের কোনো Property ইসলামিক মর্গেজ আওতায় কিনতে যাচ্ছেন, তখন শুধুমাত্র ওই কয়েকটা ব্যাংক থেকে আমরা অ্যারেঞ্জ করি। আপনার এখানে ডাইরেক্ট ব্যাংকের সাথে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর একটা হলো যে আপনি কোনো মর্গেজ অ্যাডভাইজিং ফার্মের থ্রুতেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সব মর্গেজ ব্রোকারেজ ফার্ম কিন্তু এটা অ্যাডভাইস করতে পারে না। সো যাদের এর মাত্র পারমিশন আছে শুধুমাত্র তাদের থ্রুতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা স্লাইটলি ডিফারেন্ট, because এখানে ব্যাংক হলো অল্প কয়েকটা এবং এগুলো আপনার আমরা বলি স্পেশালাইজড ব্যাংক। সো তাদের রিকোয়ারমেন্টস, তাদের পলিসি, তাদের ডকুমেন্টেশন আপনার অনেকটা হাই স্ট্রিটের মতো হবে না। তো এক্ষেত্রে প্রিপারেশনটা একটু জরুরি যে আপনার কী কী ডকুমেন্টস তারা চাইতে পারে, কী কী ডকুমেন্টস আপনার প্রোভাইড করতে হবে। এই জিনিসগুলো আপনার আমার মনে হয় একটু লং টাইম ভেবে আপনাকে আগে দেখতে হবে যে ব্যাংকের পলিসিতে অ্যালাউ করে কিনা। আর মেইন যে ডিফারেন্সটা এখানে আসতেছে ইসলামিক মর্গেজের ক্ষেত্রে, ব্যাংক এবং অ্যাপ্লিকেন্ট যৌথভাবে Property কিনতেছেন। সো আপনি যদি একটা 100,000 টাকার Property কিনেন, 20,000 পাউন্ড ডিপোজিট দেন, that means বাকি 80,000 পাউন্ড আপনি ব্যাংক দিতেছে Property কেনার জন্য। সো যখনই Property কিনতেছেন তখন ব্যাংক 80,000 পাউন্ড দিতেছে, আপনি 20,000 পাউন্ড দিতেছেন, অর্থাৎ Property আপনি যৌথভাবে কিনতেছেন ব্যাংকের সাথে সেলারের কাছ থেকে। সো আপনি যদি এটা সে 25 ইয়ার্সের জন্য আপনি মর্গেজটা নিতেছেন, তো এই যে নেক্সট 25 ইয়ার্স আপনি Property তে থাকবেন, ব্যাংকের সাথে একটা এগ্রিমেন্ট করতে হবে যে আপনি প্রতি মাসে তাদেরকে একটা ভাড়া দেবেন for the share of the property আপনি ওন করতেছেন না, 80% আপনি ওন করতেছেন না, এটার জন্য তাকে ভাড়া দিতে হবে এবং তাকে আপনার মূল টাকা 80,000 পাউন্ড থেকেও একটা রিপেমেন্ট করতে হবে। So over the period of 25 years কিন্তু আপনি তাকে রেন্টও দিচ্ছেন, প্লাস আস্তে আস্তে প্রতি মাসে তাকে আপনি মূল টাকাটাও থেকে মূলধন থেকে তাকে পে করতেছেন। তো 25 বছর পরে কিন্তু আপনার পুরো Property আপনার হয়ে যেতেছে। তো এইটা হলো আপনার মেইন কনসেপ্ট ইসলামিক মর্গেজের সাথে অন্য মর্গেজের ডিফারেন্সটা, যে অন্য মর্গেজে শুধু টাকা দিয়ে তারা তার থেকে ইন্টারেস্ট নিতেছে, তো এখানে আপনাকে যৌথভাবে Property কিনতেছে আপনার সাথে হয়ে। প্রত্যেকটা ইসলামী ব্যাংকই আপনার শরিয়া বোর্ড থাকে এবং তারা এগুলো মনিটর করে যে আপনার পুরো অ্যাক্টিভিটিসটা ইসলামিক শরিয়ার মোতাবেক হতেছে কিনা। সো এটা তাদের দায়িত্ব এবং ব্যাংকের দায়িত্ব। যেটা বললাম যে আপনি এখানে অল্প কয়েকটা ব্যাংক আছে, সো এখানে খুব একটা বেশি অপশন নাই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.